আমরা আশা করি আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যে গেজেট প্রকাশিত হবে আমরা আশা করি তবে সবাইকে সবাইকে এই কাল থেকে আমাদের সবাইকে একযোগে দাবি করতে হবে আর নয় কালক্ষেপণ এবার চাই প্রজ্ঞাপন এবার আমাদের শুধু দাবি একটাই আর নয় কালক্ষেপণ এবার চাই প্রজ্ঞাপন কিনা তবে একটা কথা কিন্তু এখানে বলা হয়েছে আমাদের যে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট যে বিশেষ সুবিধা আমরা পেয়েছি সেটাকে সমন্বয় করার কথা কিন্তু প্রস্তাব করেছে তবে এবার কিন্তু যে কথাটা বলা হয়েছে যে যে কথাটা লিখেছে যে একটা ভাতার কথাই কিন্তু বলা হয়েছে সেটা হলো টিফিন ভাতা এগারো থেকে গ্রেডের মধ্যে যারা আছে তারা এক হাজার টাকা টিফিন ভাতার জন্য প্রস্তাব করেছে এক হাজার টাকা তাতে আপনার অফিস ডেতে হিসাব করলে আপনি পার ডে যদি চব্বিশ হয় এক হাজার টাকা যদি টিফিন ভাতা হয় ঠিক আছে এক হাজার টাকা যদি টিফিন ভাতা হয় দিয়ে থাকে তাহলে আপনি চব্বিশ দিয়ে ভাগ দেন মানে মাসের ভিতরে শুক্র শনি বন্ধ এটাকে যদি বাদ শুক্র শনি বাদ দেয় আমরা যদি ছাব্বিশ দিন ধরি তাহলে আটত্রিশ টাকা পরে পার ডে আটত্রিশ টাকা পড়বে পার ডে আমাদের লাঞ্চ মানে টিফিন ভাতা যেটা প্রস্তাব করা হয়েছে এখনো আমরা অন্যান্য ভাতার কথা যেগুলি সেগুলি আসলে এখনো আমরা আসলে বুঝতে পারতেছি না কারণ দেখবেন অনলাইন মিডিয়ায় অনেক কিছু প্রচার করবে অনেক কিছু বলবে যেগুলির সাথে আপনি বাস্তবে মিল পাবেন না অনলাইন পত্রিকায় অনলাইন নিউজে কিন্তু অনেক বেশি বলেছিল অনেক কিছু বলেছিল আমরা কিন্তু সেটাকে গুরুত্ব দেয়নি আপনাদের সবসময় বলেছি যে অনলাইন নিউজে কিন্তু আসল তথ্যটা আপনি পাবেন না কারণ কি এই যে আমরা যতটুকু জানি যে পে কমিশনের এই যে এই যে আজকের প্রস্তাবটা বের হয়েছে এটার যে বইটা সেই বইটা কিন্তু শুধু প্রধান উপদেষ্টার কাছেই আছে এ বইয়ের কিন্তু কোনো কপি হয়নি এই যে আজকের যে প্রস্তাবটা দেয়া হয়েছে এই প্রস্তাবের কোনো কপি কারো কাছে নাই এক পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের কাছে আছে আর প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে এখন বর্তমানে আছে এছাড়া আর কোন কপি কারো কাছে নেই সুতরাং কেউ যদি এখন কোন তথ্য দেয় সেটা বিশ্বাস করা ঠিক হবে না আপনারা ভাতা হোক বা অন্য যা খুশি হোক এগুলি আপনারা পাবেন আপনারা এই যে আগা গেজেট যখন প্রকাশ হবে আমরা আশা করি এই এক সপ্তাহের ভিতরে গেজেট হয়ে যাবে তবে সবাইকে একটু জোরালোভাবে দাবিটা করতে হবে আমাদের এখন অনলাইন কর্মসূচিটা হচ্ছে যে আর নয় কালকেপন এবার চাই প্রজ্ঞাপন এটা কাল থেকে সবাই একযোগে প্রচার করবে